শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। কোটি কোটি মানুষ ইমানের ঘোষণা দিচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি সঠিক নয়। এই কালেমা পড়ে বা পাঁচ কালেমা পড়ে ইমানের ঘোষণা হয় না। কোরআনের আলোকে আজকে তা প্রমাণ করব, এটি সঠিক নয়। তবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দুটি বাক্য আপনি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত একশো চোদ্দটি সূরার কোথাও পাবেন না। এই দুটি শব্দ এক জায়গায় আছে। হ্যাঁ, কোরআনের চার জায়গায় মোহাম্মদ শব্দ এসেছে, আর লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ কোরআনের অসংখ্য জায়গাতে এসেছে। মোহাম্মদ শব্দ কোরআনের চার জায়গায় এসেছে, কিন্তু এই চার জায়গায় কোথাও কিন্তু আল্লাহ আর মোহাম্মদের নাম এক জায়গায় নেই। তো কোরআনের চার জায়গায় মোহাম্মদ শব্দ যে এসেছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আয়াতগুলো মিলিয়ে দেখতে পারেন। তো তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, তেত্রিশ নম্বর সূরা আজাবের চল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদের দুই নম্বর আয়াত, আটচল্লিশ নম্বর সূরা ফাতার উনত্রিশ নম্বর আয়াত। এই চার জায়গায় আপনি মোহাম্মদ শব্দ পাবেন, এছাড়া আল কোরআনের আর কোথাও নেই। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনের অসংখ্য আয়াতে এসেছে। আমরা কিন্তু এটাও আলেম সমাজের মুখে শুনে থাকি, তারা বলে যে হচ্ছে আগের নবীর উম্মতেরা বা তার জাতির লোকেরা ঈমান এভাবে এনেছিল, যেমন তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা খলিলুল্লাহ। তো এইভাবে কিন্তু তারা বলে থাকে, কিন্তু এটি আদৌ সত্য নয়। তো আমরা কিভাবে আসলে ঈমান আনব সেটি আমরা দেখব। আর এই ব্যাপারে কোরআনকে আমরা জিজ্ঞাসা করব। কোনো কিছু যদি আমরা জানতে চাই তাহলে কোরআন আমাদেরকে বলে দিবে যে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। যা আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বরে, ছিয়াশি নম্বর সূরা তারাকের তেরো নম্বরে, নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী। তো কোরআন আপনাকে বলে দিবে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। তো আমরা দেখব কোরআনে তো অসংখ্য আয়াতে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে একটি আয়াত আমরা দেখব সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াতটিতে মুহাম্মদ রাসূলুল্লাহর কিন্তু নাম নেই, কিন্তু এই সূরার দুই নম্বর আয়াতে আপনি পাবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কিন্তু আল কোরআনে আপনি কোথাও পাবেন না যে আল্লাহর সঙ্গে কোনো নবী রাসূলের নাম নিয়ে ঈমান আনতে হবে, এভাবে আপনি কোথাও পাবেন না। আমার কথায় আপনাকে বিশ্বাস করতে হবে না, আপনি নিজে কোরআন পড়ে দেখুন, কোথাও আপনি পাবেন না। তো আসুন আমরা কিভাবে ঈমান নিয়ে আসবো, আল্লাহ আমাদেরকে কিভাবে ঈমান আনতে নির্দেশ করেছে সেই আয়াতগুলো আমরা দেখে নেই। তো আমরা দুই নম্বর সূরা আল বাকারার তেরো নম্বর আয়াতটি সর্বপ্রথম দেখব। দেখুন এখানে কি বলা হচ্ছে, যখন তাদেরকে বলা হয় যে সব লোক ঈমান এনেছে তাদের মতন তোমরাও ঈমান আনো, তারা বলে নির্বোধেরা যেমন ঈমান এনেছে আমরাও কি তেমনি ঈমান আনব? আসলে তারাই নির্বোধ, কিন্তু তারা তা বুঝতে পারছে না। তো এখানে আমরা দেখলাম যখন তাদেরকে বলা হয় যেভাবে লোকেরা ঈমান এনেছে তোমরাও সেভাবেই ঈমান আনো, কিন্তু যারা বোকা নির্বোধ তারা বলে যে বোকারা যেভাবে ঈমান এনেছে সেইভাবে কি আমরা ঈমান আনবো? আসলে আমরা যখন কোরআন ভিত্তিক ঈমান আনতে বলি তখন এই সমাজের আলেমরা তারা বলে যে এইভাবে ঈমান না নিয়ে আসলে, যেমন যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইভাবে নাকি ঈমান আনতে হবে, এই কালেমা পড়ে নাকি ঈমান আনতে হবে। তো আমরা যখন কোরআন থেকে তাদেরকে দেখিয়ে দিই তখন তারা মানতে চায় না, বরং তারা বলে যে এরা হচ্ছে আহলে কোরআন, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে খ্রিস্টানদের দালাল, ইহুদিদের রেজেন, এইভাবে তারা কিন্তু বলে থাকে। তো তারাই হচ্ছে বোকা। তো কিভাবে ঈমান আনতে হবে আল্লাহ কিন্তু সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন রাসূলের মাধ্যম দিয়ে। রাসূল কিভাবে ঈমান এনেছে আপনারা যদি দেখতে চান তাহলে তিন নম্বর সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াত দেখুন, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতে রাসূলকেও ঈমান আনতে হয়েছে। তো রাসূল কিভাবে ঈমান এনেছে সেটি আপনি যদি দেখতে চান তাহলে তিন নম্বর সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত পড়লে বুঝতে পারবেন। আসুন আমরা দেখি যে কিভাবে আল্লাহ ঈমান শিক্ষা দিয়েছে। তো আমরা দুই নম্বর সূরা আল বাকারার আগে সাঁইত্রিশ একশো সাঁইত্রিশ নম্বর আয়াতটি দেখব, তারপর আমরা একশো ছত্রিশ নম্বর আয়াতটি দেখব, তাহলে আমাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। তো একশো সাঁইত্রিশ নম্বর আয়াতটি দেখুন, সুতরাং এরা যদি তেমন ঈমান আনে যেমন তোমরা ঈমান এনেছো তাহলে তারা সঠিক পথ পাবে, আর যদি অস্বীকার করে তবে তারা মতভেদে লিপ্ত, সে অবস্থায় তোমার জন্য আল্লাহ যথেষ্ট এবং তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞতা। তো এখানে আমরা দেখলাম সুতরাং এরা যদি তেমন ঈমান আনে যেমন তোমরা ঈমান এনেছো, তাহলে তারা কিভাবে ঈমান এনেছে এটি আমাদেরকে জানতে হবে।
তাহলে আমরা সঠিক পথ পাবো। আর এই বিষয়ে যদি তারা আমাদের সাথে তর্ক করে, বিতর্ক করে, তাহলে আল্লাহ হবে আমাদের জন্য যথেষ্ট। এটি রাসূলকে আল্লাহ বললেন। তো কিভাবে তারা ঈমান এনেছিল? একশো ছত্রিশ নম্বর আয়াতে কিন্তু এটি আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। তোমরা বলো, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি এবং যা আমাদের প্রতি নাজিল করা হয়েছে এবং যা ইব্রাহিম ও ইসমাইল এবং ইসহাক ও ইয়াকুব ও বংশধরের প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যা মুসা ও ঈসাকে দেওয়া হয়েছে আর যা অন্যান্য নবীগণকে তাদের প্রতিপালকের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা এদের মধ্যে হতে কোনো একজনের ব্যাপারেও কোনো পার্থক্য করি না এবং আমরা তারই কাছে আত্মসমর্পণকারী। আমরা হচ্ছে মুসলিম। এই যে এখানে আমি অনেক আলোচনাতে বলে থাকি যে যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তারাই হচ্ছে আরবিতে মুসলিম। তো এখানে দেখুন যে আমরাই হচ্ছে আত্মসমর্পণকারী, মানে এই যে আল্লাহর আয়াতগুলো যারা মেনে নিয়েছে তারাই হচ্ছে মুসলিম। যারা মুসলিম হবে তারা জান্নাতে চলে যেতে পারবে। যা আমরা দেখতে পাই তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের উনসত্তর নম্বর আয়াত, চুয়াত্তর নম্বর আয়াত, একাত্তর নম্বর আয়াতে দেখতে পাই যারা মুসলিম তারা জান্নাতে যেতে পারবে। তো আমরা এখানে দেখলাম আল্লাহ আমাদেরকে শিক্ষা দিল কিভাবে, যে তোমরা বলো আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, মুসা, ঈসা, অর্থাৎ সমস্ত নবী রাসূলের উপর আল্লাহ যা নাজিল করেছে তার উপর ঈমান আনতে হবে, সেগুলো বিশ্বাস করতে হবে, তাহলে আপনি ঈমানদার হতে পারবেন। আর আপনি যদি মানব রচিত কিতাব থেকে বা মানুষের শেখানো থেকে যদি আপনি যেভাবে আমরা প্রচলিত ধর্মের লোকেরা ঈমান আনে সেভাবে যদি ঈমান আনেন, আপনি কখনো সঠিক পথ পাবেন না। সে কথাই আল্লাহ এই যে দুই নম্বর সূরা আল বাকারার একশো সাঁইত্রিশেতে বলেছে যে তাহলে তারা সঠিক পথ পাবে। আবার একটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, সুতরাং এরা যদি তেমন ঈমান আনে, কিভাবে ঈমান আনবে? এই যে ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ শিক্ষা দিলেন, সুতরাং এরা যদি তেমন ঈমান আনে যেমন তোমরা ঈমান এনেছো, তাহলে তারা সঠিক পথ পাবে। তো আল্লাহ আগে শিক্ষা দিলেন যে তোমরা যেভাবে ঈমান এনেছো, যদি তারা সেভাবে ঈমান আনে তাহলে তারা সঠিক পথ পাবে। আর যদি তারা ঝগড়া করে, বিতর্ক করে, তাহলে তারা মতভেদের মধ্যে পড়ে গেছে, যা আমরা সমাজে দেখতে পাই। আর এই বিষয় আল্লাহ আমাদের জন্য হবে যথেষ্ট। সে করে যাক।
তো আমরা দেখলাম যে আসলে আল্লাহ আমাদেরকে কিভাবে ঈমান শিক্ষা দিয়েছে আল কোরআনে, কিন্তু আমাদের আলেম সমাজেরা আমাদেরকে কিভাবে ঈমান শিক্ষা দিচ্ছে একটু চিন্তা করে দেখুন। তো আপনি চিন্তা তখনই করতে পারবেন যখন আপনি কোরআন নিজের মাতৃভাষায় পড়তে পারবেন। যখন পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটি সঠিক আর কোনটি মিথ্যা। কারণ আমরা সেই ছোটকাল থেকে মিথ্যা শুনতে শুনতে সেই মিথ্যাই এখন আমাদের কাছে সত্যে পরিণত হয়েছে। এখন সত্য বললেও সেটি মনে হয় যে মিথ্যা। তো আপনি বেশি বেশি করে কোরআন পড়ুন, তাহলে বুঝতে পারবেন। আর আমরা মানতে বাধ্য তাই যা রব্বুল আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, যা আমরা দেখতে পাই সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াতে, যে তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। এছাড়া অন্য সাথীর পক্ষ থেকে বা কোনো আউলিয়া অলির অনুসরণ করা আমাদের যাবে না। ওলা মিন্দুনি আউলিয়া কলিলাম্মা তাদাক্কারুন, যে তোমরা কোনো অলির আউলিয়ার অনুসরণ করা যাবে না, করিও না। তো আমরা দেখলাম যে ঈমান কিভাবে আনতে হয়। তো দর্শক এবং শ্রোতা, কথা বললে অনেক কথা বলা যায়, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি আল কোরআনে কোথাও পাবেন না। তো আপনি ধর্ম গুরুদের ধর্মর বই থেকে এগুলো পাবেন, আল কোরআনে কোথাও আপনি পাবেন না। তো আপনি এখন কোনটি মানবেন সেটি আপনার সিদ্ধান্ত। এর জন্য আঠারো নম্বর সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াতে সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে ঈমান আনুক আর যার ইচ্ছা সে অস্বীকার করুক। ইসলাম মানার ব্যাপারে কোনো বাধ্যকতা জোর করা যাবে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আমরা দেখতে পাই। তো আপনি কোনটি মানবেন সেটি আপনি নিজেই সিদ্ধান্ত নিন যে কিভাবে আপনি ঈমান নিয়ে আসবেন, সেটি আপনার একান্ত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি সত্য তুলে ধরলাম।